দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green আর্কিটেক্টের পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র তিন সাড়ে তিন কাঠা জমিতে মাত্র সাড়ে তিন কাঠা জমিতে আমি দুই ইউনিট একটা ছয়তলা বাড়ির plan ডিজাইন আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। এবং এই বাড়িটা নির্মাণ করতে ফাউন্ডেশনে কত খরচ হবে, টোটাল বাড়িটা যদি আমি ছয়টা ছাদ সহ ফাউন্ডেশনটা দিই তাতে কত খরচ হবে এবং টোটাল বাড়িটা কমপ্লিট করতে কত খরচ হবে, এই হিসাবগুলো আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি আপনাদের সঙ্গে আছি, আমি Engr Totul. এই বাড়িটা কিন্তু চমৎকার কম্বিনেশন করে কিন্তু বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। আমাদের আর্কিটেক্টরা সর্বদা চেষ্টা করে যে একটা ভেরিয়েশন রাখা। দেখেন এই বাড়িটা কিন্তু এই অংশটা কিন্তু সামনের অংশ থেকে পিছনে যাওয়ার কারণে কিন্তু একটা ভেরিয়েশনের সৃষ্টি হয়েছে, যার ফলে কিন্তু বাইরে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। এই বাড়িটা যদি আমি সামনে থেকে দেখি তাহলে কিন্তু এটা বাইরে দেখতে এরকম দেখা যাবে। অনেক গ্লাসের ব্যবহার করা হয়েছে, কারণ আমাদের আর্কিটেক্টরা চেষ্টা করে বাড়ির সব সব জায়গায় প্রত্যেকটা স্পেসে যেন সূর্যের আলো প্রবেশ করতে পারে এবং পর্যাপ্ত ভেন্টিলেশনের ব্যবস্থা থাকে। এই জন্য তারা পর্যাপ্ত গ্লাসের ব্যবহার করে এবং যেখানে ভয়েড লাগবে সেখানে ভয়েড দেওয়ার চেষ্টা করে। এই বাড়িটা যদি আমি ছাদ থেকে দেখি, রুপটপটা দেখি, রুপটপটা সবসময় আমাদের বা প্রত্যেকটা বাড়ির রুপটপটাকে অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়। ছোট্ট একটি সুইমিং পুল রাখা হয়েছে এবং চারদিকে অনেক গাছ লাগানো হয়েছে, বসার জন্য জায়গা রাখা হয়েছে, খেলার জন্য আলাদা স্পেস রাখা হয়েছে। সব মিলাই কিন্তু অসাধারণ কম্বিনেশন করে প্রত্যেকটা বাড়ির ছাদটাকে সাজানো হয়। এই বাড়ির ছাদটাকেও ঠিক তেমনই, এবং প্রত্যেকটা বাড়ির কিন্তু বারান্দাতে কিন্তু পর্যাপ্ত গাছ লাগানো আছে। তো সব মিলাই কিন্তু আমরা চেষ্টা করেছি একটা অসাধারণ একটা বাড়ির ডিজাইন আপনার মাঝে উপস্থাপন করার জন্য। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি আরেকবার আপনাকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। এখন আমি আপনাকে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো যে কীভাবে আর্কিটেকচারাল ড্রয়িংটা সাজানো হয়েছে, তারপরে এই বাড়িটা নির্মাণ করতে কেমন টাকা খরচ হবে তারও একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে গ্রাউন্ড ফ্লোরের সামনে রাস্তা, আপনি এখানে দেখেন যে গ্রাউন্ড ফ্লোরটা পুরাটাই কিন্তু গ্যারেজ রাখা হয়েছে। এখানে কিন্তু একটা ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে, যেহেতু লিফট আছে, সিঁড়ির পাশে কিন্তু লিফট আছে, তাই একটা ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা আছে। আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো যে কীভাবে দুইটা ইউনিট সাজানো হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, হচ্ছে গ্যারেজের অংশ দিয়ে তারা এই লিফটের লবিতে আসবে। আসার পর দেখেন ইউনিট বি, এটা ইউনিট এ। ইউনিট এতে যখন যাবে, এখানে ঢোকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে, অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে। এখানে একটা স্পেস রাখা হয়েছে যাতে পর্যাপ্ত ভেন্টিলেশন হয় এবং আলো বাতাস ভিতরে ঢুকতে পারে।
এটা একটা কিচেন আছে, কিচেনের সঙ্গে একটা বারান্দাও রাখা আছে। আর এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা আছে। এখানে আর একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, একটা গ্রিন জোন রাখা আছে এবং একটা টয়লেট রাখা আছে। দর্শক মণ্ডলী, এটার কমন টয়লেট রাখা আছে। আর এখানে আরেকটা বেডরুম রাখা আছে। এই হচ্ছে তিনটা বেডরুম, কিচেন বা বারান্দার সমন্বয়ে ডিজাইনটা করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখানে মাত্র এক হাজার পঁচাশি স্কোয়ার ফিট ব্যবহার করা হয়েছে। আমি যদি ইউনিট বিটা দেখি, ইউনিট বি কিন্তু নয়শো পঁচিশ স্কোয়ার ফিট ব্যবহার করা হয়েছে। এখানে ঢোকার পরে কিন্তু ড্রয়িং ডাইনিং আছে, এখানে একটা স্পেস আছে, এখানে আলো বাতাস ভেন্টিলেশন হতে পারবে। আর এখানে কিচেন আছে, কিচেনের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, গ্রিন জোন আছে। এখানে একটা ছোট্ট ভয়েড রাখা আছে, যাতে এই এই ইউনিটে যে ইটা আছে, এই টয়লেটটা আছে, এই টয়লেটে টয়লেটে যাতে ভেন্টিলেশনটা হয় সেজন্য কিন্তু এই এখানে একটা ছোট্ট ভয়েড রাখা আছে। তো দর্শক মণ্ডলী, এরপরে এখানে একটা বেডরুম আছে, এই বেড মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এবং এখানে আরেকটা বেডরুম আছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি তিনটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, অসাধারণ কম্বিনেশন করে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে এবং পর্যাপ্ত স্পেস কিন্তু ড্রয়িং ডাইনিংয়ে রাখা আছে এবং পর্যাপ্ত আলো বাতাস আসার সুযোগ রাখা হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি এখন দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হবে তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আমরা দেখি যে এই ধরনের একটা বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়। তো এই ধরনের বাড়ি নির্মাণ করতে যদি পাইলিং না লাগে সেক্ষেত্রে ফাউন্ডেশন খরচ হবে আপনার এক হাজার টাকা স্কোয়ার ফিট। সেক্ষেত্রে ফাউন্ডেশন এবং আমি যদি কাস্টিং করি প্রতিতলা বিম কলাম ছাদ করে, সেক্ষেত্রে বিম কলাম ছাদ করতে প্রতি তালার জন্য আপনার ছয়শো টাকা খরচ হবে। তাতে এই বাড়িটা যদি আমি ছয়টা ছাদ এবং ফাউন্ডেশন করি তাতে এরকম একটা কমপ্লিট একটা স্ট্রাকচার দাঁড় করাতে এক কোটি পনেরো লক্ষ টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই বাড়িটা যদি আমি কমপ্লিট করতে চাই, আপনার টোটাল এই রকম একটা ছবির মতো বাড়ি তৈরি করতে খরচ লাগবে প্রায় দুই কোটি ষাট লক্ষ টাকা, দুই কোটি ষাট লক্ষ টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, তাহলে আমি প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।